সালাম আলাইকুম viewers, B D Job news twenty four পক্ষ থেকে সকলকে স্বাগত। আবারও কিন্তু বিনা খরচে সরকারিভাবে কুয়েতে যাওয়ার একটি বিশাল বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে নারী পুরুষ উভয় কিন্তু আবেদন করতে পারবেন। এখানে আপনারা কীভাবে আবেদন করবেন এবং এখানে বেতন কাঠামো এবং আবেদনের শেষ তারিখ এবং আবেদনের ক্ষেত্রে আপনাদের কী ধরনের শিক্ষাগত যোগ্যতা এবং কী ধরনের অভিজ্ঞতার প্রয়োজন হবে বিস্তারিত থাকছে এই ভিডিওতে। তো মূল ভিডিও শুরুর আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে প্রথমে থাকেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন এই ধরনের বিজ্ঞপ্তির আপডেট পেতে। তো মূল ভিডিও শুরু করছি। এখানে দেখতে পাচ্ছেন সরকারি ব্যবস্থাপনায় বোয়েসেলের মাধ্যমে কুয়েতে স্বাস্থ্যখাতে পুরুষ ও মহিলা কর্মী নিয়োগ। এখানে বিজ্ঞপ্তি প্রকাশ হচ্ছে সতেরো আট দু হাজার পঁচিশ এবং এখানে দুইটি ক্যাটাগরিতে কিন্তু লোক নিয়োগ হবে। এবং এখানে পদের নাম দেখতে পাচ্ছেন বিএসসি নার্স, এখানে বিশ জন পুরুষ নিয়োগ হবে এবং তিরিশ জন মহিলা নিয়োগ হবে এবং ডিপ্লোমা নার্সিংয়ে দশ জন পুরুষ এবং চল্লিশ জন মহিলা কিন্তু নিয়োগ হবে। এবং এখানে বিএসসি নার্সিংয়ের ক্ষেত্রে বেতন হচ্ছে তিনশো বিশ কুয়েতি দিনার এবং ডিপ্লোমা ইন নার্সিংয়ের ক্ষেত্রে বেতন হচ্ছে দুইশো আশি কুয়েতি দিনার এবং এক কুয়েতি দিনার সমান সমান দেখতে পাচ্ছেন তিনশো সাতানব্বই টাকা। অর্থাৎ এখানে কিন্তু আপনারা বেতন প্রায় এক লক্ষ বিশ হাজার টাকার উপরে বেতন পেয়ে যাবেন বিএসসি নার্সিংয়ের ক্ষেত্রে এবং বিএসসি ডিপ্লোমার ক্ষেত্রে কিন্তু প্রায় এক লক্ষ টাকার কাছাকাছি বেতন পেয়ে যাবেন। এবং আগ্রহী প্রার্থীদের বিএসসি এবং ডিপ্লোমা সনদ ইস্যুর তারিখ হতে সংশ্লিষ্ট কাজে কমপক্ষে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে কিন্তু। এবং এখানে আবেদনের ক্ষেত্রে বেশ কিছু শর্তাবলী রয়েছে দেখতে পাচ্ছেন। আবেদনের শর্তাবলী দেখতে পাচ্ছেন, প্রার্থী অবশ্যই ইংরেজি ভাষায় পারদর্শী হতে হবে, সংশ্লিষ্ট কাজে দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে, প্রার্থীর বয়স উনচল্লিশ বছরের মধ্যে হতে হবে, চাকরির চুক্তি তিন বছর নবায়নযোগ্য, ভবিষ্যৎ মেয়াদটি বাড়াতে পারবেন, শিক্ষানবিশকাল তিন মাস, বাৎসরিক ইনক্রিমেন্ট বছর শেষে পনেরো কুয়েতি দিনার এবং দ্বিতীয় বছর শেষে পনেরো কুয়েতি দিনার, প্রয়োজনীয় আসবাবপত্র থাকা ও কর্মস্থলে যাতায়াতের পরিবহনের ব্যবস্থাপনা নিয়োগকারী কোম্পানি বহন করবে, প্রাথমিক চিকিৎসা ব্যবস্থা নিয়োগকারী কোম্পানি বহন করবে, কোম্পানি আয়োজনে খাবারের ব্যবস্থা থাকবে, খাবারের বাবদ প্রতি মাসে পঁচিশ কুয়েতি দিনার প্রদান করা হবে, চাকরিতে যোগদানের বিমান ভাড়া কর্মীর নিজ এবং চুক্তির মেয়াদ শেষে দেশে ফেরত আসার বিমান ভাড়া নিয়োগকর্তা বহন করবে। অন্য শর্তাবলী কুয়েতের শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে। অন্য শর্তাবলীগুলো দেখতে পাচ্ছেন, নির্বাচিত প্রার্থীদের বোয়েসেলের সার্ভিস চার্জ বাবদ ছাপ্পান্ন হাজার তিনশো পঞ্চাশ টাকা প্রদান করতে হবে। এছাড়া গামকা হতে স্বাস্থ্য পরীক্ষা করতে হবে এবং কুয়েত দূতাবাস ঢাকা হতে ভিসা স্ট্যাম্পিং ফি সহ আনুষঙ্গিক ফি প্রদান করতে হবে। চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীদের বিএলএস বেসিক লাইফ সাপোর্ট প্রশিক্ষণের বৈধ সনদ থাকা আবশ্যক। আগ্রহী প্রার্থীদের নিম্নবর্ণিত লিঙ্কে সকল তথ্যাদি পূরণপূর্বক ইংরেজিতে এক কপি জীবন বৃত্তান্ত, সকল শিক্ষাগত যোগ্যতার সনদ, অভিজ্ঞতার সনদ, মার্কশিট, ট্রান্সক্রিপ্ট, রেজিস্ট্রেশন ও পাসপোর্টের রঙিন কপি একটি পিডিএফ ফাইলে তৈরি করে ওয়ার্ক এক্সপিরিয়েন্সের ধাপে আপলোড করে সিভিতে আবশ্যিকভাবে আপলোড করতে হবে।
আমি কিন্তু গুরুত্বপূর্ণ অংশটি আবার বলছি, এখানে আপনারা যে পদ্ধতিতে আবেদন করতে হবে দেখতে পাচ্ছেন, চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীদের বিএলএস বেসিক লাইফ সাপোর্ট প্রশিক্ষণের বৈধ সনদ থাকা আবশ্যক। প্রার্থীদের নিম্নবর্ণিত লিঙ্কে সকল তথ্যাদি পূরণপূর্বক ইংরেজিতে এক কপি জীবন বৃত্তান্ত, সকল শিক্ষাগত যোগ্যতার সনদ, অভিজ্ঞতার সনদ, মার্কশিট, ট্রান্সক্রিপ্ট, রেজিস্ট্রেশন, পাসপোর্টের রঙিন কপি একটি পিডিএফ ফাইল তৈরি করে ওয়ার্কস এক্সপিরিয়েন্সের ধাপে আপলোড সিভি এইতে আবশ্যিকভাবে আপলোড করতে হবে। আগামী বিশ আট দুই হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচটার মধ্যে আগ্রহী প্রার্থীগণ আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদনের ক্ষেত্রে আবেদনকারীকে অবশ্যই আবেদন ফি বাবদ একশো টাকা চার্জ পরিশোধ করতে হবে। উল্লেখ্য, ভিসা ইস্যুর জন্য প্রার্থী কর্তৃক প্রয়োজনীয় কাগজপত্রাদি দাখিলের পর প্রার্থী কুয়েত গমনে অনীহা প্রকাশ করলে বোয়েসেল দাখিলকৃত পে অর্ডারটি বাজেয়াপ্ত ঘোষণা করা হবে। বিদ্যুৎ চূড়ান্তভাবে নির্বাচিত কর্মীদের সকল কাগজপত্র সংশ্লিষ্ট প্রতিষ্ঠান কর্তৃক সত্যায়নের পর কুয়েত দূতাবাস হতে ঢাকা হতে সত্যায়িত করতে হবে। কুয়েতি নিয়োগকারী কর্তৃপক্ষের আরোপিত শর্ত অনুসারে সরকারি চাকরির স্বাক্ষরিত নার্সদের আবেদন করার প্রয়োজন নাই। চূড়ান্তভাবে কর্মী নির্বাচিত না হওয়া পর্যন্ত বোয়েসেলের কোনো প্রকার ফি প্রদান করতে হয় না। সকল ফি চার্জ ব্যাংকের মাধ্যমে প্রদান করতে হয়। আবেদনের ক্ষেত্রে আগে আসলে আগে পাবেন ভিত্তিতে নির্বাচিত হবেন। নির্দিষ্ট সংখ্যক আবেদন জমা হওয়ার সাথে সাথে আবেদন দাখিল প্রক্রিয়া সক্রিয় হয়ে বন্ধ হয়ে যাবে। প্রয়োজনে দেখতে পাচ্ছেন প্রবাস বন্ধু কল সেন্টারের মাধ্যমে যোগাযোগ করা যেতে পারে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ দেখতে পাচ্ছেন তাদের আবেদনের লিঙ্ক, যে লিঙ্কের মাধ্যমে এখানে আপনাদেরকে আবেদন করতে হবে। আবেদনের লিঙ্কটা আমি বলছি B H T T P slash B R M S dot BOESL gov dot B D. এই লিঙ্কটি আপনারা সার্চ দিলে আবেদনের যে ফর্ম, সেই ফর্মটি আপনারা পেয়ে যাবেন। আমি লিঙ্কটি আবার বলছি H T T P slash B R M S dot BOESL gov dot B D. এই লিঙ্কটি আপনারা সার্চ দিলেই কিন্তু গুগল ক্রোম যে কোনো ব্রাউজার দিয়ে সার্চ দিলেই কিন্তু আপনারা আবেদনের ফর্মটি পেয়ে যাবেন। সেখান থেকে কিন্তু আপনারা খুব সহজে আবেদন করতে পারবেন। এবং যাদের বোয়েসেলের অ্যাকাউন্ট নেই তারা কিন্তু তাদেরকে প্রথমে কিন্তু বোয়েসেল অ্যাকাউন্ট করে নিয়ে তারপর এখানে আপনাদেরকে আবেদন করতে হবে। তো নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আপনাদেরকে মোটামুটি ধারণা দেওয়ার চেষ্টা করলাম। এছাড়া আপনাদের সুবিধার জন্য পিডিএফটি লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা পিডিএফটি ডাউনলোড করে বিস্তারিত দেখে নিয়ে বুঝতে পারেন যদি কোথাও না বুঝতে থাকেন। এছাড়া এই সপ্তাহে কিন্তু বেশ কয়েকটি নিয়োগ প্রকাশিত হয়েছে, রাশিয়ায় নিয়োগ, জর্ডানে নিয়োগ, ব্রুনাই নিয়োগ, সেখানে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। সেটা দেখতে ভিজিট করতে পারেন আমাদের ওয়েবসাইট এবং ফেসবুক পেজ। নিত্য নতুন চাকরি আপডেট পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল ফেসবুক পেজটি সাবস্ক্রাইব এবং ফলো করে আমাদের সাথেই থাকবেন। এছাড়া আপনি ঘুরে আসতে পারেন আমাদের ওয়েবসাইট এবং ফেসবুক গ্রুপ থেকে, সেখানেও কিন্তু নিত্য নতুন চাকরির আপডেট নিউজগুলো পাবলিশ হয়। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে। তো আজ এখানে শেষ করছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।